No flare. No flare. Flare, flare, flare.
গত ২১শে জুলাই উত্তরা দিয়াবাড়ি বিমান দুর্ঘটনায় পাইলটসহ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের নিহত ও আহত সকল শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণের পরিবারের প্রতি শোক জানিয়ে আজকে বাংলা নিউজ স্টোরির প্রতিবেদন শুরু করছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা নিউজ স্টোরির প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্লো ফ্লাইট ট্রেনিং হলো একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল্ড সেটা প্রমাণিত হয় স্লো ফ্লাইটের মাধ্যমে। ট্রেনিংয়ের এ পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা কো পাইলট বা অন্য কোনো ইনস্ট্রাক্টর ব্যতীত একা ফ্লাইট অপারেট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে আর এটি প্রায় ১টা ১৮ মিনিটে স্কুল গেট ও ভবনের ক্যান্টিনের ছাদে বিধ্বস্ত হয়। মূলত বিমানটি আগে ভবনের ছাদে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়ে আগুন ধরে, পরবর্তীতে স্কুলের গেটে গিয়ে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, পুরনো মডেল তাই বিধ্বস্ত হয়েছে? বিষয়টি কি শুধু এটাই, নাকি বিমানের সমস্যা ছিল? আমাদের বিমান বাহিনী F-7 সিরিজের তিনটা ভার্সন ব্যবহার করে, F-7 MB, F-7 BG এবং F-7 BGI। ১৯৮৯ সালে যে বিমানগুলো প্রথম কেনা হয় সেগুলো MB version. এরপর ২০০৬ সালে বিএনপি সরকার ১৬টি F-7 BG এবং ২০১১ থেকে ১৩ সালে সর্বশেষ আওয়ামী লীগ সরকার আরও ১৬টি F-7 BGI যুদ্ধবিমান ক্রয় করেন। যে বিমানটি ক্র্যাশ করেছে তা হচ্ছে সর্বশেষ F-7 BGI সিরিজের। সেই হিসাবে বিমানটির বয়স ছিল ১২ থেকে ১৩ বছর। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিমানটি মূলত ইলেকট্রনিক ফেইলিওরের কারণে বিধ্বস্ত হয়েছে। কিন্তু সেটা কিভাবে আর কেনই বা স্কুলে গিয়ে পড়ল? আসল মূল ঘটনা হচ্ছে আরও গভীর। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিমানটি উড়ার পর যখন বিমান ঘাঁটি ত্যাগ করল তখনই বিমানটির মাঝে ইলেকট্রনিক ফেইলিওর ধরা পড়ে। বিমানের নেভিগেশন সিস্টেম, রাডার বা কমিউনিকেশন সিস্টেমের ফ্রিকোয়েন্সি সহ ইলেকট্রনিক সিস্টেম অকার্যকর হয়ে এতে পাইলট তার দিক হারিয়ে ফেলেন। পরবর্তীতে তা সরাসরি স্কুল ভবনে গিয়ে পড়ে। তবে খুব সিরিয়াস একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, জনবসতিপূর্ণ বা আরবান এরিয়ায় যুদ্ধবিমান বিপজ্জনক প্রশিক্ষণ কেন হচ্ছিল? আসলে এই প্রশ্নটি বিভ্রান্তিকর। নির্দিষ্টভাবে উত্তরার ওপরে কোনো ট্রেনিং বা প্রশিক্ষণ হচ্ছিল না। ট্রেনিং শহরটি মূলত জনবসতি এলাকার বাইরে হয়, কিন্তু যুদ্ধবিমান থাকে ঘাঁটিতে। ঘাঁটি থেকে উড়ে গিয়ে ডেজিগনেটেড এরিয়াতে প্রশিক্ষণ ফ্লাইট বা ম্যানুভার চর্চা করা হয়। অনুশীলন শেষে আবার ঘাঁটিতে ফেরত আসা হয়। স্যাটেলাইট ইমেজ খেয়াল করুন, লাল সরল রেখা দেখতে পাচ্ছেন, তাই না? সরল রেখার নিচের দিকে তাকান, রেখার নিচের অংশ দেখতে পাবেন কুর্মিটোলা একে খন্দকার বিমান ঘাঁটির রানওয়ে ল্যান্ডিং অ্যাপ্রোচ। এবার রেখার ঠিক অপর প্রান্তে খেয়াল করুন, উত্তর দিকের প্রান্তে একেবারে সোজাসুজি মাইলস্টোন স্কুল ক্যাম্পাস অবস্থিত।
অর্থাৎ কোনো বিমান যখন এই ঘাঁটিতে অবতরণ করে তখন সেই বিমানকে সাধারণত মাইলস্টোন স্কুলের খুব কাছ দিয়ে উড়ে আসতে হয়। রানওয়ের সাথে ক্যাম্পাসের অবস্থান এখানে সামান্য কয়েক ডিগ্রির কোণের ব্যবধান। আইএসপিআর থেকে জানানো হয়েছে, আজ F-7BJ fighter trainer বিমানটি প্রশিক্ষণের জন্য উড্ডয়ন করেছিল। বিমানটি তার প্রশিক্ষণের জন্য নির্ধারিত এলাকা যাওয়ার আগেই সমস্যার সম্মুখীন হয়। তাই বিমানটি কুর্মিটোলা ঘাঁটিতে ফেরত আসার জন্য দিক বদলায়। আর এই কারণে বিমানটি যখন ফিরে আসছিল তখন অবধারিতভাবে অবতরণ করার জন্য মাইলস্টোন ক্যাম্পাসের ওপর দিয়ে উড়ে যেতে হচ্ছিল। আর দুর্ভাগ্যজনকভাবে বিমানটি শেষ পর্যন্ত দক্ষিণ সাইডের রানওয়ে পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়নি। তার কয়েক কিলোমিটার আগেই ফ্লাইট পথেই অবস্থিত মাইলস্টোন স্কুলের নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। ২০১৫ থেকে ২০২৫ সাল পর্যন্ত সময়সীমায় বাংলাদেশ বিমান বাহিনী অন্তত ৯টি বিমান দুর্ঘটনার প্রমাণ পাওয়া গেছে। এতে প্রাণ হারিয়েছে দক্ষ পাইলট, সেনা সদস্যরা এবং ধ্বংস হয়েছে কোটি কোটি টাকার এয়ারক্রাফট। তাই সবার প্রশ্ন একটাই, এত বেশি দুর্ঘটনার পেছনে আসল কারণ কি?